বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে নিয়মিত ইসলামিক ভিডিও, স্বাস্থ্য সচেতনামূলক ভিডিও এবং সমাজের বাস্তব চিত্রের ভিডিও দিয়ে আসছি। তাই অনুগ্রহপূর্বক আমাকে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং আমাকে স্টার দিন। ঠান্ডা পানীয়, সফট ড্রিঙ্কস ও তার ক্ষতিকর প্রভাব, একটি বিশ্লেষণ। বর্তমান যুগে কোমল পানীয় বা সফট ড্রিঙ্কস যেমন Pepsi, Coca Cola, Seven Up, Sprite, Mirinda ইত্যাদির চাহিদা বিশ্বব্যাপী অত্যন্ত বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে গরমে একটু স্বস্তির জন্য অনেকেই এগুলো পান করে থাকেন। কিন্তু আপনি কি জানেন, এই তথাকথিত ঠান্ডা পানীয়গুলো আমাদের স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর? এই পানীয়গুলো নিয়মিত পান করলে শরীরের উপর নানাবিধ মারাত্মক প্রভাব পড়ে, যা ধীরে ধীরে নানা জটিল রোগে রূপ নেয়। নিচে এসব কোমল পানীয়ের বিভিন্ন ক্ষতিকর দিক বিশ্লেষণ করা হল। এক. অতিরিক্ত চিনি ও ওজন বৃদ্ধি। প্রতিটি ক্যান বা বোতল কোমল পানীয়ে উচ্চমাত্রায় চিনি থাকে। উদাহরণস্বরূপ, একটি তিন তিন শূন্য মিলিলিটার ক্যান কোকাকোলায় প্রায় তিন পাঁচ চার শূন্য গ্রাম চিনি থাকে, যা দৈনিক গ্রহণযোগ্য সীমার চেয়ে অনেক বেশি। অতিরিক্ত চিনি রক্তে ইনসুলিনের মাত্রা হঠাৎ বাড়িয়ে দেয়, যা দীর্ঘমেয়াদে টাইপ দুই ডায়াবেটিসের ঝুঁকি বৃদ্ধি করে। এছাড়াও নিয়মিত এই পানীয় পান করলে ওজন দ্রুত বাড়ে। ওজন বৃদ্ধি নিজেই একটি বড় স্বাস্থ্য সমস্যা, যা উচ্চ রক্তচাপ, হৃদরোগ, হাঁপানি, বাত ইত্যাদির ঝুঁকি বহুগুণ বাড়িয়ে দেয়। দুই. ডায়াবেটিসের ঝুঁকি। যারা নিয়মিত কোমল পানীয় পান করেন, তাদের টাইপ দুই ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অন্যদের তুলনায় দ্বিগুণ। কারণ এই পানীয়গুলোর উচ্চ গ্লাইসেমিক ইন্ডেক্স রক্তে গ্লুকোজের মাত্রা দ্রুত বাড়িয়ে তোলে। এভাবে বারবার ইনসুলিন নিঃসরণ হতে হতে শরীর এক পর্যায়ে ইনসুলিন রেজিস্ট্যান্ট হয়ে যায়, যা ডায়াবেটিস সৃষ্টি করে। তিন. দাঁতের ক্ষয় ও মুখের স্বাস্থ্য। কোমল পানীয়গুলোতে প্রচুর অ্যাসিড থাকে, বিশেষত ফসফরিক অ্যাসিড ও সিট্রিক অ্যাসিড। এই অ্যাসিড দাঁতের এনামেল ধ্বংস করে দেয়, যার ফলে দাঁত দুর্বল হয়ে পড়ে, ক্ষয় হয় এবং দাঁতের ব্যথা সৃষ্টি হয়। একই সঙ্গে মুখের কমে যাওয়ায় মুখের জীবাণু সংক্রমণের ঝুঁকি বাড়ে। চার. হাড়ের ক্ষয় ও অস্টিওপোরোসিস। ফসফরিক অ্যাসিড ক্যালসিয়ামের শোষণ ক্ষমতা কমিয়ে দেয়। কোমল পানীয় পান করলে শরীর থেকে বেশি ক্যালসিয়াম বের হয়ে যায়, ফলে হাড় দুর্বল হতে থাকে। একে বলা হয় অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয়। বিশেষ করে নারীদের ক্ষেত্রে এটি আরও মারাত্মক হতে পারে। পাঁচ. কিডনি ও লিভারের ক্ষতি। কোমল পানীয়ে থাকা উচ্চমাত্রার ফ্রুক্টোজ সিরাপ কিডনির উপর মারাত্মক চাপ সৃষ্টি করে। নিয়মিত এই পানীয় পান করলে কিডনির কার্যকারিতা ধীরে ধীরে কমে যেতে পারে। একইভাবে লিভারে চর্বি জমার প্রবণতা বাড়ে, যা নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজে রূপ নিতে পারে। ছয়.
হৃদরোগের ঝুঁকি। চিনিযুক্ত পানীয় হৃদপিণ্ডের জন্য অত্যন্ত ক্ষতিকর। এটি রক্তে ট্রাইগ্লিসারাইড এবং খারাপ কোলেস্টেরলের উডো মাত্রা বাড়ায়, ফলে উচ্চ রক্তচাপ ও হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। একাধিক গবেষণায় দেখা গেছে, যারা দিনে একবার কোমল পানীয় পান করেন, তাদের হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি দুই শূন্য তিন শূন্য পর্যন্ত বেশি। সাত। নেশা ও ক্যাফেইনের প্রভাব। পেপসি ও কোকাকোলার মতো পানীয়গুলোতে ক্যাফেইন থাকে, যা কিছুটা উদ্দীপক হিসেবে কাজ করলেও এক ধরনের নেশা সৃষ্টিকারী উপাদান। দীর্ঘমেয়াদে এটি উদ্বেগ, ঘুমের সমস্যা, হৃদস্পন্দন বৃদ্ধি ও উচ্চ রক্তচাপ সৃষ্টি করতে পারে। শিশুদের জন্য ক্যাফেইন একেবারেই অনুপযুক্ত। আট। পাচনতন্ত্রের সমস্যা। এই পানীয়গুলো পাকস্থলীর অ্যাসিডের স্বাভাবিক কার্যক্রমকে বিঘ্ন করে, ফলে গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, বদহজম এবং কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। অনেকের ক্ষেত্রে অতিরিক্ত গ্যাস, ঢেকুর বা বুকজ্বালাও হয়। নয়। জিনগত পরিবর্তন ও ক্যান্সার ঝুঁকি। কিছু গবেষণায় দেখা গেছে, কোমল পানীয়ে ব্যবহৃত কিছু রং ও সংরক্ষণকারী রাসায়নিক, যেমন সোডিয়াম বেনজোয়েট, দীর্ঘদিন গ্রহণ করলে কোষে জিনগত পরিবর্তন ঘটাতে পারে, যা ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। এক শূন্য। মানসিক স্বাস্থ্য ও আচরণগত সমস্যা। শিশুদের মধ্যে কোমল পানীয়ের কারণে অতিরিক্ত চঞ্চলতা, রাগ, একাগ্রতা হ্রাস ইত্যাদি মানসিক ও আচরণগত সমস্যা দেখা দিতে পারে, কারণ অতিরিক্ত চিনি ও ক্যাফেইন তাদের স্নায়ুতন্ত্রের উপর নেতিবাচক প্রভাব ফেলে। উপসংহার। Pepsi, Coca Cola, seven up, Mirinda ইত্যাদি কোমল পানীয় হয়তো তাৎক্ষণিক স্বস্তি দেয়, কিন্তু দীর্ঘমেয়াদে এগুলো শরীরের জন্য এক ভয়ঙ্কর বিষে পরিণত হয়। শরীরকে সুস্থ ও দীর্ঘজীবী রাখতে চাইলে এসব পানীয় এড়িয়ে চলাই শ্রেয়। বরং তার পরিবর্তে বিশুদ্ধ পানি, তাজা ফলের রস, দই, লাচ্ছি বা হার্বাল পানীয় গ্রহণ করা উচিত। বিশেষ করে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, স্থূলতা, দাঁতের সমস্যা ও হৃদরোগে ভোগা ব্যক্তিদের জন্য কোমল পানীয় একেবারেই বর্জনীয়। কোমল পানীয়।